হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ক্রিসপি চিকেনের ভিডিও নিয়ে। এখানে সয়া সস আর ডিম দিয়ে দিয়েছি আর গোলমরিচ দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটু গরম মশলা দিয়েছি, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করেছি। আদা রসুন দিয়েছি, এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এখানে একটু ময়দা দিয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু চিকেন মশলা দিয়ে দিয়েছি আর একটু কিসান সস দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। আমার হাতে সময় ছিল না, সেই জন্যে আমি তখনই মাখিয়ে তখনই করে নিয়েছিলাম। কিন্তু এটা একটু ফ্রিজে রাখলে একটু মানে চিকেনটা আরও সফট হবে, খেতেও খুব ভালো লাগবে। এই যে আমার মাখানো রেডি মোটামুটি। এবারে একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর একটু ক্রিস্পি হওয়ার জন্যে আমি একটু একটু ব্রেড ক্রামস দিয়ে দিয়েছিলাম। কিন্তু এই ব্রেড ক্রামসের জায়গায় যদি একটু কর্ন কর্নফ্লেক্স দেওয়া হতো আরও ক্রিস্পি হতো। আমার কাছে যেহেতু ছিল না বলে আমি দিইনি, আমি ব্রেড ক্রামস দিয়েছিলাম। এই যে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এইভাবে নিয়ে এইভাবে ভালোভাবে লাগিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে। আমি এক একবারই কোটিং করেছি, দুবার করে করিনি। এই যে এইভাবে করতে হবে। একটু উল্টো পাল্টে লাল হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। এই যে আমার চিকেন স্ট্রিপ রেডি। এর মধ্যে একটু চাট মশলা ছড়িয়ে তোমরা সার্ভ করবে। আমার ভিডিওটা এইটুকু। তোমরা যদি ভালো থাকে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।